আসসালামু আলাইকুম, নদেসেল বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতা। আমি অদম জাহিদ সরকার আল চিশতি নিজামী আপনাদের মাঝে আবারও নতুন একটি তথ্য নিয়ে হাজির হলাম। আশা করি তথ্যটি সবাই শুনে উপকৃত হবেন এবং সবার কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি দেখে বা শুনে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিও করা আমার জন্য সার্থক হবে বলে মনে করি। আজকের আলোচনার বিষয়, রাসূলের দেহের মধ্যে বারো জন ব্যক্তি ছিল বা বারোটি গুণ ছিল, তার নাম কি সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নদেসেল বিডি ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো বিশ্বের আনাচে কানাচে পৌঁছে যায়। তো চলে আসি মূল আলোচনায়। রাসূলের দেহের মধ্যে বারো জন ব্যক্তি ছিল বা বারোটি গুণ ছিল, তাদের নাম কি কি? রাসূলের দেহের মধ্যে প্রথম কোটায় ছিলেন একজন বাদশা, তাই রাসূলকে দোজাহানের বাদশা বলা হয়। রাসূলের দ্বিতীয় কোটাতে ছিলেন একজন হাকিম, তাই রাসূলকে বলা হয় আল হাকিম। রাসূলের দেহের তিন নম্বর কোটায় ছিল একজন বিচারক, তাই রাসূলকে বলা হয় ন্যায় বিচারক, বা রাসূল ছিলেন একজন ন্যায় বিচারক। রাসূলের দেহের চার নম্বর কোটায় ছিলেন একজন ফতুয়াদাতা, তাই রাসূলকে বলা হয় শ্রেষ্ঠ ফতুয়াদাতা, কারণ তিনি সকলেরই নবী, নবীরও নবী। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র জবানে বললেন তিনি আমারও নবী। রাসূলের দেহের পঞ্চম কোটায় বা পাঁচ নম্বর কোটায় ছিল একজন রক্ষক। রাসূলকে রাসূল কখনো আমানতের খেয়ানত করেননি। রাসূলের ছয় নম্বর কোটায় ছিলেন একজন কোরআন তেলাওয়াতকারী, তাই রাসূল সুমধুর কণ্ঠের সুরে কোরআন তেলাওয়াত করতেন। রাসূলের দেহের সপ্তম কোটায় ছিল একজন তাপস, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরো বছর হীরা পর্বতের গুহায় তপস্যা করে আল্লাহর সান্নিধ্য বা আল্লাহ প্রাপ্তির আশায় ছিলেন বা আল্লাহ প্রাপ্ত হয়েছেন তপস্যা করে। এমনি এমনিতেই কিন্তু হয় নাই। অবশ্যই আল্লাহ পেতে হলে, আল্লাহ দেখতে হলে, আল্লাহকে চিনতে হলে, আল্লাহকে জানতে হলে তপস্যা করতে হয়, তাছাড়া আল্লাহকে দেখা যায় না। রাসূলের দেহের আট নম্বর কোটায় ছিল একজন মারফতের কামেল, তাই তিনি মারফতের এলেম প্রকাশ করিয়া গিয়েছেন তার ভক্ত বা সাহাবীদের মধ্যে।
রাসূলের নবম কোঠার মধ্যে বা নয় নম্বর কোঠায় ছিল একজন উপদেষ্টা, তাই তিনি গরিব দুঃখীদের মাঝে বিনামূল্যে উপদেশ দিতেন। রাসূলের দশ নম্বর কোঠায় ছিলেন উলুমে আজম, তাই তিনি শ্রেষ্ঠ রাসূল। এগারো নম্বর কোটায় একজন কামেল মুর্শিদ ছিলেন, তাই তিনি ভক্তদের অন্তরে আসিয়া খোদাপ্রাপ্তির পথ দেখিয়ে দেন। যারা ভক্ত বা পাক পাঞ্জাতনের গোলাম, রাসূল তাদের কাছে স্বয়ং এসে বা ভক্তের অন্তরে এসে খোদা প্রাপ্তির পথ দেখিয়ে দেন। বারো নম্বর কোঠায় বা সর্বশেষ নাম্বার কোঠায় আছেন একজন মাহবুব, তাই তিনি আল্লাহর প্রেমের বা আল্লাহ প্রেমে মশগুল ছিলেন। তো আশা করি ভিডিওটি শুনে আপনাদের উপকৃত হয়েছেন বা উপকৃত হবেন বলে আশাবাদী। এবং এ ধরনের ভিডিও বা আহলে বায়াত সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি কারোর কোনো ইলমে মারিফত তথা তরিকত বিষয়ে কারোর কোনো জানার ইচ্ছা বা বাসনা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাছাড়াও আমার স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা সরাসরি কল করে বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত এবং পাক পাঞ্জাতন আহলে বায়াতের গোলামদের যেন জয় হয়। এবং পরিশেষে আরেকটি কথা বলতে চাই, যারা এখনো পাক পাঞ্জাতন আহলে বায়াতের নৌকায় ওঠেননি বা ওসিলা অবলম্বন করেননি, আপনার যেখানে ভালো লাগে, রাসূল বলেছে তোমরা সঠিক পথের অনুসন্ধান করো। তো সঠিক পথ পেতে হলে অবশ্যই আপনাকে ওসিলা অবলম্বন করতে হবে, নিজেকে ছোট করে দেখতে হবে। যতক্ষণ পর্যন্ত নিজের আমিত্বকে বিলীন না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি একজন মহামানুষ হতে পারবেন না। কারণ জালালউদ্দিন রুমি পৃথিবীর শ্রেষ্ঠ একজন মাওলানা, তিনিও একজন পাগলের কাছে, শামসুদ্দিন তাবরিজের কাছে হাতে হাত দিয়ে তার আমিত্বকে বিলীন করে বিক্রি করে একজন কামেল হতে হয়েছে। তাহলে আমি আপনি সাধারণ মানুষ, অবশ্যই ওসিলা ছাড়া কারো মুক্তি নেই। একমাত্র মুক্তির পথই হচ্ছে পাক পাঞ্জাতন আহলে বায়াতকে ভালোবাসা তথা আল্লাহ দর্শন করা। ইলমে তাসাউফের জগৎ স্বয়ং স্রষ্টার দর্শন।
এই পৃথিবী থেকে যারা বা দুনিয়া থেকে যারা নবী এবং আল্লাহকে দেখলো না, সে কাল কিয়ামতের দিনও অন্ধ থাকিবে, আল্লাহ রাসূলকে চিনবেন না। কারণ আমি যদি না দেখি দুনিয়ায় থেকে, তাহলে ওপারেও চিনতে পারবো না বা দেখতে পারবো না। আর আল্লাহ এবং রাসূলকে দেখতে হলে অবশ্যই আপনাকে ইলমে তাসাউফের জগতে, ইলমে মারুফতের জগতে আসতে হবে বা অংশগ্রহণ করতে হবে। তো যাই হোক, আলোচনা দীর্ঘায়িত না করি, যেহেতু আলোচনা শেষ বলে ঘোষণা করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত এবং বিশ্ব মানবতা।